এই সরকার তো আসলে কি বলবো, বয়োবৃদ্ধ, এনজিও, শিশু, হাড়ি পাতিল খেলার সরকার। এদের যদি সত্যিকার অর্থে হ্যাডাম থাকতো, তাহলে সরকারে বসার পরই বাংলাদেশে আজকে যে ডেভিল হান্ট অপারেশন হচ্ছে, এই হান্ট অপারেশন হতো তখনই, এবং তখনই সারা বাংলাদেশ একেবারে ঠান্ডা করে ফেলতো। বাসর ঘরে এরা বিড়াল মারতে পারে নাই, শুরুতে এরা কাইত হয়ে গেছে। কারণ এটা তাদের ভুলের জন্য। তারা চেয়েছিল একটি দলকে প্রতিষ্ঠা করবে, এই দলকে প্রতিষ্ঠা করতে গিয়ে তারা অনেক জায়গায় ছাড় দিছে, অনেক আওয়ামী লীগকে ছাড় দিচ্ছে, বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেওয়ার কারণে তাদেরকে আজকে ভ্যালুহীন হয়ে গেছে। নতুবা একজন ভাব গেছে। এটা ওনাদের উচিত ছিল যে ভালো ভালো সরকার। আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, আমার কাছে ছোট মানুষ, আমি কোনো ব্যক্তিগতভাবে বলতে চাই, রাজনৈতিকভাবে না। এই সরকার প্রধান বিশ্ববরেণ্য নোবেল বিজয়ী, বাংলাদেশে গ্রহণযোগ্য, বিএনপির প্রত্যেকটি মানুষের কাছে গ্রহণযোগ্য ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তিনি যে সাক্ষাৎকার দিয়েছিলেন যে আমি ছাত্রদের বলেছি একটা দল করো, তোমাদের ভালো হবে, ওরা বলছে আমরা একটা সিটও পাবো না, আমি বলছি তোমরা সরকার গঠন করবা। এই কথাটা কিভাবে উনি দিয়েছে, নিরপেক্ষতা হারিয়েছে। এরপরে দেখেন ওনার একজন আপনার যিনি তো প্রেস সচিব, তিনি একেবারে ডাইরেক্ট ইঙ্গিত করে একটা নতুন দলের আহ্বায়ককে বললো যে নেক্সট প্রধানমন্ত্রী। কিভাবে উনি প্রাইম মিনিস্টার নেক্সট বলে? এই কথাগুলোতে থেকে মানুষের এখন ওনাদের উপর আস্থা নাই, বিশ্বাস নাই। অনাস্থা অবিশ্বাস নিয়ে আসলে রাষ্ট্র পরিচালনা খুব করা কঠিন। তাই আমি মনে করি যে এই শুরুটা এবং মাঝে মাঝে যে বিষয়গুলো, এগুলো স্পষ্ট করতে পারেনি এবং যেটা করা উচিত ছিল সেইটাও করেনি। আপনারা দেখেছেন যে 91 সালে বিচারপতি শাহাবুদ্দিন সাহেব 90 দিনে সারা বাংলাদেশ নিরপেক্ষ করে ফেলেছিল এবং বিশ্বের কাছে, বাংলাদেশে কে কী বললো আমার আসে যায় না কিছু। আমি একজন গবেষকও, আমি গবেষণা করে দেখেছি বাংলাদেশ সহ সারা বিশ্বে সেই 91 সালে নির্বাচন ছিল বিশ্বের কাছে গ্রহণযোগ্য এবং সারা বাংলাদেশ নিরপেক্ষ হয়ে গিয়েছিল। যে পারে সে নয়তে পারে, যে না পারে 90তেও পারবে না, 900 দিনেও পারবে না। অতএব এই কেন পারবে না, তাদের মধ্যে দুর্বলতা ছিল। তাই আমি স্পষ্টভাবে এখনও বলি, এখনও সময় আছে, লেজুর ভিত্তিক দল না। আপনার যদি মনে করেন ইচ্ছা হয় যে আমি একসময় একটি নাগরিক শক্তি দল করেছিলাম, সেই দলটা আমি প্রতিষ্ঠা করতে পারিনি, আমি ব্যর্থ হয়েছি, আমি ব্যর্থ হতে চাই না। আমরা জানি যে একবার না পারলে দেখো শতবার। এখন আপনি যদি শতবার চেষ্টার মধ্যে এই চেষ্টাটা আনেন, এইটা সঠিক হবে না। কারণ আপনি একজন প্রধান উপদেষ্টা, আপনার যদি সেই শতবার প্রচেষ্টা করে আপনার যদি ইচ্ছা বা খায়েশ পূরণ করতে চান, বা আপনার যদি একটা জিদ হয় যে না, আমার এটা করতেই হবে, তাহলে আপনার উপদেষ্টাটা নেওয়া ঠিক হয়নি। আপনি জনগণের কাতারে এসে এদের সাথে দল করতেন, তাই মানুষের কাছে এটা গ্রহণযোগ্য না। আসুন এইটা বাদ দিয়ে একেবারে স্পষ্টভাবে সকল দল হোক আপনার কাছে সমান, এবং সময় থাকতে আপনি একটা জাতীয় নির্বাচন দিন, জাতীয় নির্বাচন দিয়ে ভোটে একটা জবাবদিহি সরকার আসুক। তারা যদি বাংলাদেশে কোনো অন্যায় অপকর্ম করে, এই সংস্কার না করে, রাষ্ট্র মেরামত না করে, তাহলে তারাও আবার আস্থা করে নিক্ষেপ হবে এবং জনগণ তাদেরকে রাখবে না, এই ছাত্ররা।